এ সোনা মানিকের চল বাবাজি, পাঁচটা জিনিস যদি মেনে চলতে পারেন বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে স্বপ্নই দিদার করতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি এক নাম্বার মিথ্যা কথা বলবেন না। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরা তোমরা মিথ্যা কথা কখনো বলিও না। যে ব্যক্তি মিথ্যা কথা বলতে বলতে মারা যাবে, বাবাজি কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বাকে কেটে বাবা জাহান্নামের আগুনে ফেলিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো বান্দা, তুমি যদি জীবনে কোনোদিন মিথ্যা কথা না বলো, তুমি নবী স্বপ্নই দিদার করতে পাবে। তাহলে কটা হলো? এই মনটা শুনছেন না? কি গো? এক নম্বর হলো মিথ্যা কথা বলবেন না। দ্বিতীয় নম্বর বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, দ্বিতীয় নাম্বার হলো বাপ মাকে দুঃখ কষ্ট দিবেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা বাপ মাকে দুঃখ কষ্ট দিল, যারা বাপ মাকে আপনার কষ্ট দেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওই ব্যক্তি জীবনে নবী দেখতে পাবে না। যারা বাপ মাকে দুঃখ দিবি, যারা বাপ মাকে বাবাজি মারধর করবে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, সেই ব্যক্তি কখনো জান্নাত পাবে না, তার কোনো আপনার কিনা নামাজ হবে না, তার রোজা হবে না, তার হজ যাকাত কিছুই বাবা কাজে লাগবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দারাও, দ্বিতীয় নাম্বার তোমাদের বাপ মাকে মোহাব্বত করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার একদিন নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা একটা কবরস্থান দিয়ে চলে যাচ্ছেন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, বলে গো সাহাবীরা, এই কবরে আযাব চলতেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করে এই ব্যক্তির কবরের আযাব যেন আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা তিনি বাবাজি কি করেছেন? আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা আল্লাহ দরবার হাত তুলেছেন। হাত তোলার পরে বলতে জগ রব্বুল আলামিন, আমি যার কবরে পাশে দাঁড়িয়ে আছি, আল্লাহ গো তার কবরে আযাব চলতেছে, ও গো আল্লাহ তার কবরে আযাবটা বন্ধ করে দিন, আল্লাহ আপনি তার কবরে আযাবটাকে হালকা করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার নবীজি, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী মুস্তাফা বলতেছে, ও গো রব্বুল আলামিন, আমি যখন দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ গো যখনই আমি দোয়া করেছি আল্লাহ আমার কারেন্টের মতো দোয়া কবুল হয়েছে, আল্লাহ জিকে কেন দোয়া কবুল হবে না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো ওগো নবীজি, যার জন্য আপনি দোয়া করতেছেন ওই ব্যক্তি তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তারই জন্য দোয়া কবুল হবে না। কি দিয়েছে? যে কবরে শুয়ে আছে তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তার জন্য আমার নবী মুস্তাফার দোয়া আল্লাহ কবুল করছে না। তাহলে দেখুন বাপ মা কত দামি। আমার নবী বলছে, সাহাবীরা, যে ব্যক্তি কবরে শুয়ে আছে তার মা কি বেঁচে আছে? সাহাবীরা বলছে, জি হুজুর, একজন বৃদ্ধা মহিলা একটা ছোট্ট
সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, গো সাহাবীরা, চলো তাইলে চলো, তাড়াতাড়ি করে চলো পরিবারের কাছে। পরিবার কাছে যখন বাবা যাওয়া হলো, পরিবারের কাছে যাওয়ার পরে বেরাদার বুড়িমা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ও গো দয়াল নবীজি, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই। ওগো নবীজি, আপনি আমার বাড়িতে ওয়া টাইমের মতো কেন? ওগো নবীজি, কি ব্যাপার, আপনি কিসের জন্য এসেছেন? আমার নবী বলছে, গো বুড়িমা, তোমার কি একটা সন্তান দুনিয়াতে বেঁচে ছিল নাকি? বুড়িমা চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। বাপ, কান্না করতে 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 বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম বুড়িমা তখন বলতেছি, বলো গো নবীজি, আমার একটা বেটা ছিল, কিন্তু নবী গো, ওই বেটাটা দুনিয়াতে নাই, তো খুবই আরামে আছি। মা জননী দুঃখের কথা বলতেছে, আমার নবী মুস্তাফা বলতেছে, এই বুড়িমা, তোমার সন্তানের কবরে আযাব যেন দাও দাও করে চলতে আছি। বুড়িমা বাবা দিকে দেখে বলছে, নবী গো, ও সন্তানের কথা আমাকে বলবেন না। বলে কেন? ও সন্তানের কথা যদি আমাকে বলে আমার ঘৃণা হয়, ওই সন্তানের কথা মনে পড়লে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমার নবীজি বলছে, গো বুড়িমা, আপনার সন্তানের কবরের আযাব যেন এখনো চলতে আছে। বুড়িমা চোখের পানি ফেলে বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার বেটা যখন আমার গর্ভে ছিল, ওগো নবীজি, রাত্রে বেলা যখন বিছানাতে শুতাম, ওগো দয়াল নবীজি, ওই সন্তান আমাকে পেটে লাথি মারতো। আমি মা জননী কত সহ্য দুঃখ কষ্ট আমি সহ্য করে রাত্রিটা পার করে দিয়েছি। ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি গো, বলুন না, ওই সন্তানকে মাঘ মাসে ঠান্ডাতে জন্ম দিলাম, দুনিয়াতে আমি জন্ম দিলাম, জন্ম দেওয়ার পরে ওই সন্তান যখন বাম দিকে শোয়, বাম দিকে পেশাব করে দেয়, নবীকে যখন ডান দিকে শোয়, ডান দিকে পেশাব করে দেয়। ওগো নবীজি, আমার নিজের জায়গাতে শোয় গো নবী, ওগো দয়াল নবীজি গো, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আজকে ওই সন্তান দুনিয়াতে বড় হয়ে যাওয়ার পরে নবী গো আমাকে এক মুঠো ভাত দিত না গো নবী, আমাকে লাথি পর্যন্ত মেরেছি। ও গো দয়াল নবীজি, যে সন্তানকে কষ্ট করে দুনিয়াতে বড় করে লালন পালন করেছি, ও গো নবীজি নিজে না খাইয়ে সন্তানকে খাইয়ে মানুষ করেছি। ও গো নবীজি তাইলে বলুন না, ইনি আমার সন্তানের উপর আমি এতটা রাগান্বিত হয়েছি, আমি সন্তানকে জীবনও ক্ষমা করব না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছি বলো গো বুড়িমা, বুড়িমা, আপনার কাছে একটাই আবেদন করব, কোন মা যদি সন্তানের জন্য যদি বদদুয়া করে জীবনেও জান্নাতি হতে পারবে না। আমার নবী বলছে বুড়িমা আপনার সন্তানের কবরের কাছে চলেন। কবরের কাছে যখন বাজা হলো, তারপরে আমার নবী মুস্তাফা দুখানা হাত তুলে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, এই মহিলার এই বুড়িমার তার সন্তানের কবরের আযাব যেন দেখতে পায়। ওগো আল্লাহর, ওগো রব্বুল আলামিন, এই বুড়িমা তার সন্তানের কবরের আযাব যেন দেখতে পায়। আমার নবী বলতেছে, বলো গো বুড়িমা, তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যেমনই বাবা তাকিয়েছে, যেন কবরে দাও দাও করে বাবা জ্বলতে আছে, মা মা করে চিৎকার করতেছে, মা মা করে চিৎকার করতেছে রে বাবা। ও সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা বলছে গো বুড়িমা, দেখেন আপনার সন্তান কবরের আগুনে দাও দাও করে জ্বলতে আছে। ওগো নবীজি, ওগো নবীজি, আমি যখন সন্তানকে দুনিয়াতে জন্ম দিয়েছিলাম সেই দিন তো একটা কষ্ট হয়েছিল গো নবী, তবে আপনাকে একটা কথা বলে গো, ওগো দয়াল নবীজি, আজকে আমার চার গুণ কষ্ট যেন বেড়ে গেল। ওগো নবীজি, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, তাইলে বাবাজি বোঝা গেল মা জননী সন্তানকে ক্ষমা করে দিল রে বাবা, যেন আপনার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, তাইলে বলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, এক নম্বর মিথ্যা কথা বলবে না, দ্বিতীয় নম্বর মা বাবাকে কোন রকমের দুঃখ দেবেন না। যদি মা বাবা দুঃখ পেয়ে না, বাবাজি মুসলমান ভাইরা, বাবাজি মরার পরে জাহান্নামে যেতে হবে। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার বান্দা বান্দিরা, আমার তোমার বাপ মা হলো এক কিসিমের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, মাকে কারা কারা ভালোবাসেন? যার হাত নামাবেন না, এই নামাবেন না, এখন নামাবেন না। যাদের যাদের হাত উঠবে না তাদেরকে জানবো যে মাকে ভালোবাসে না। বাবাজি মাকে ভালোবাসেন। আমার একটা ভাই 20,000 টাকা মায়ের জন্য হবে না নবীর ঘর মাদ্রাসায় আছেন?